কন্টিনিউয়াসলি গালাগালি করছে, বলছে রিভিউ ভালো না। এই কথাগুলো আমি কেন মেনে নেবো তোমার কাছ থেকে? আমি এরকম করে মেনে নিতে পারবো না। তোমরা ডেকেছো বলে আমি এসেছি, আর এরকম লোকের কাছ থেকে গালাগালি শুনবো আমি? আমার খুব খারাপ লাগছে, যে জায়গার কথা তোমাদেরকে বললাম সেই জায়গাটা নাকি এতটাই খারাপ, এই রয়্যাল সারাবা এত খারাপ। আমি আজকে এখানকার মালিককে বলতে বাধ্য হবো, এ দাদা এগুলো ঠিক না, কিন্তু এগুলো না, এগুলো ঠিক কি? মানে আমি বুঝতে পারছি না। আমি এখানে গত একদিন ধরে রয়েছি, কালকে এসেছি, আজকে সারাটা দিন রাত হয়ে গেল। আমাকে লোকে ভিডিওতে কন্টিনিউয়াসলি গালাগালি করছে, বলছে রিভিউ ভালো না। এই কথাগুলো আমি কেন মেনে নেবো তোমার কাছ থেকে? আমি এরকম করে মেনে নিতে পারবো না। তোমরা ডেকেছো বলে আমি এসেছি, আর এরকম লোকের কাছ থেকে গালাগালি শুনবো আমি?
না না, রিভিউ ভালো না এই কথাটা তো ভুল কথা।
না না, আমাকে সেটা বুঝাতে হবে, আমাকে বলতে হবে। লোকে বলছে কি কি করে? তুমি কমেন্ট সেকশনটা খোঁজো, তুমি কমেন্ট সেকশনটা দেখো। রয়্যাল সারাবা বলছে তোমাদের রিভিউ ভালো না, তোমাদের রুম ভালো না, তোমাদের খাবার ভালো না, তোমাদের কোনো কিছু ভালো না, তাদের ভালো লাগছে না দার্জিলিংয়ে নাকি তোমরা খুবই খারাপ একটা জায়গা।
না দেখো দাদা, রুম তো তুমি এসে থেকেছো, রুম তো তুমি দেখেছো রুম কেমন, তো তোমার কেমন লেগেছে, আরও বাকি গেস্ট এসে থাকে। আর বাকি রইলো সার্ভিস, যেটা সমস্যা হচ্ছে সার্ভিস ওরিয়েন্টেড। তো সার্ভিসের জন্য আমি এই হোটেলটা আমরা খুব রিসেন্টলি টেক ওভার করেছি, আমাদের সিলভার গ্রুপ এই হোটেলটা খুব রিসেন্ট টেক ওভার করেছে। তো এই যে রিভিউগুলো ছিল সেগুলো সব আগের, ইভেন গুগলে যে নাম্বারটা আছে সেই নাম্বারটাও অফ আছে, কারণ নাম্বারটাও আগের, এখনের না,
ও মানে তোমাদের এই গ্রুপ মানে যেটা ছিল এটা অন্য মালিকানায় ছিল?
অন্য মালিকের ছিল, অন্য গ্রুপের আন্ডারে ছিল। তো আমাদের
ও মানে আগের রিভিউগুলো এখন যেগুলো দেখানো ও থেকে বলছে লোকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও
তো সার্ভিসের দিক দিয়ে তো মানুষ আসবে, এক্সপিরিয়েন্স করবে কেমন লাগে, তারপর তো নিশ্চয়ই রিভিউ দেবে, তোমার ওখানেও রিভিউ দেবে, সব জায়গাতে রিভিউ দেবে।
না, আমি যতটুকু থেকেছি আমার কিন্তু রুমটা খুব ভালো লেগেছে। আমার মনে হয়েছে খাবারগুলো খুব সুন্দর এবং তোমাদের সার্ভিস নিয়ে কোনো কথা হবে না, যতটুকু যা বুঝেছি। কখনো কখনো একটুখানি ভাত গলে গেছে, কিন্তু আমার কিন্তু খাবার ঠিকঠাক লেগেছে।
না দাদা, একদমই আমরা চেষ্টা করি সবসময় বেস্ট সার্ভিস দেওয়ার। আর অ্যাকচুয়ালি আমাকে অনেকেও কমেন্ট করেছিল যে আমাদের ফোন করলে পায় না, ফোনটা অফ আসে। এর কারণ হচ্ছে 8420894940 এই নাম্বার, এটা হচ্ছে নাম্বার 8420894940।
ফোন নাম্বারটা একটু বলে দাও তো সবাইকে। হ্যাঁ আচ্ছা, আরেকবার বলে দাও। যারা যারা মনে করছেন দার্জিলিংয়ে আসবেন, এখানে থাকবেন, এখানে আসতে পারেন। দার্জিলিংয়ের বাইরে যদি বাঙালি খাবার খেতে চান, আমি যা বাজেট দেখে এসেছি 350, 400, 500, 1000 টাকা অবধি ভেজ খাবার খেতে হয়। আমি সত্যি বলছি, আমি পারছি না কোন দোকানের কথা বলবো, ওই বাঙালি একটা নাম আছে, আমি বলতে পারছি না। বিশ্বাস করুন, 1200 টাকা এখানে থাকা খাওয়া তিন বেলা, তাই তো?
হ্যাঁ একদম।
রাত্রির কি আছে আজকে?
আজকে আছে রাইস আছে, ডাল আছে, আলু ভাজা আছে, চিকেন আছে, রুটি পাওয়া
আর কোনো কথা শুনতে চাই না আপনার। দেখি কি কি আছে। আচ্ছা, খাবারের ভেতরে আজকে যেটা রয়েছে দেখছি বুফেট। আচ্ছা, ভাত রয়েছে এখানে দেখতে পাচ্ছি। এখানে এটা কি? আচ্ছা, ও ঝুরঝুরে আলু ভাজাও রয়েছে। বাহ, আলু ভাজাও বেশ ভালো। পাঁপড় কি আর স্যালাড কি সবসময় থাকে?
হ্যাঁ থাকে।
ওকে ওকে, ডাল আছে এখানে। ওকে, এখানে কি আছে? বাহ, চিকেন কি বুফেট থাকে নাকি?
না, চিকেনটা লিমিটেড পোর্শনে থাকে, 4 পিস লিমিটেড পোর্শনে থাকে।
4 পিস রাত্রিবেলা, তাই তো?
হ্যাঁ।
ওকে দীপদা, আমি কিন্তু খুব রেগে গেছিলাম, তো আমার মাথা মাথা গরম হয়ে গেছিলো আজকে। আমি দুটো কিছু মনে করবেন না প্লিজ, মানে আমার খুব রাগ হয়ে গেছিলো। আমাকে কমেন্ট সেকশনে অনেকে অনেক রকম খারাপ খারাপ কথা বলেছে।
না, মানুষ তো দেখো নিজের মতামত দিতেই পারে, ভালো মন্দ ঠিক ভুল সব কিছু বলার অধিকার মানুষের, আমাদের সবার এবং তাদের সবার রয়েছে। বাট বাস্তব হচ্ছে যেটুকুনি আমি তুমি এখানে থেকেছি, অল্প বিস্তর ভুল ত্রুটি যে হয়নি তা নয়, সেগুলো হতেই পারে, বাট খাবারের কোয়ালিটি খুব ভালো ছিল। এখানে যারা কাজ করেন তারা আন্তরিক, এটাই, এর বেশি না।
সত্যি। এবং আলমের ব্যবহার তো কিছু বলার নেই।
আর ঘর ঠিকঠাক, এটাই।
এই হচ্ছে আলম। না না, তোমার ব্যবহার, তোমার কাজ অনেস্টলি। আর ডিমের পোচটা আমি ভুলবো না, অবশ্যই ওকে দেখে ডিমের পোচ বানিও। ভাই ঘুম পেয়ে গেছে নাকি?
হুম। আরে ঘুমাচ্ছিলাম তো, ঘুম থেকে তো তুলে আনলাম।
তো না তুলে আনলে খাবে কে রাত্রিবেলা ডিনারটা? এই যে আলু ভাজা দিয়ে এখন খাওয়া দাওয়া চলবে। এই চ্যাংড়াদা খাচ্ছেন নুন দিয়ে, আবার শুধু শুধু নুন খাচ্ছেন, মিষ্টি খান না আবার। কি যে করেন আপনি?
আমি একটু আগে যে টমেটোটা খেলাম,
টমেটোটা খেয়ে কি হয়েছে তাতে?
শরীরকে তৈরি করলাম।
আর তারপরে নষ্ট করলেন নুন খেয়ে।
তুমি দেখেছো আমি নুন খেয়েছি?
হ্যাঁ
সত্যি বলছো, এটা খুব খারাপ কাজই কাঁচা নুন খাওয়া, এটাও ছাড়ার চেষ্টা করছি।
হুম, মানে মানে জ্ঞান দিতে দিতে আমাদের অজ্ঞান করে দেয় মাঝে মধ্যে, কিন্তু নিজে জ্ঞানের কিছুই রাখে না, সবই দিয়ে দেয়, সবই দিয়ে দেয় জ্ঞান, মানে পুরো বিলিয়ে দেয়।
কিছুই রাখি না।
কি দাদা? কি স্যার?
একদম।
ও যা বলবে তাই, ও মালিক বলে যা বলবে তাই। কিন্তু নতুন কিছু বলুন না।
এটা না না, দাদা যেটা জ্ঞানগুলো দেয় কেউ যদি ইমপ্লিমেন্ট করে সে কাজ হবে তার, এটুকুনি বলতে পারি।
হ্যাঁ হুম, আচ্ছা, এ তো পুরো বশীকরণ বলছে, বলছে জ্ঞানগুলো নিলেই কাজ হবে। এই যে ডাল,
তোমার বর ভিডিও করে দেয়নি, দেওয়া যাবে না
সুন্দর ডাল রাত্রিবেলা।
খাবারটা ভালো হয়েছে,
আমি এখনো খাইনি স্যার, আমি খাবো।
কিন্তু সবই তো ভালো দাদা। দীপদা
ভিডিওটা।
আচ্ছা, এই যে আলু ভাজাটির ডাল, এটা হচ্ছে বাঙালির কাছে একটা ইমোশন। এই আলু ভাজা ডাল আর সাথে একটু পেঁয়াজ নিয়ে নিলাম। না, খাবার দাবার কোয়ালিটি ভালো দাদা, ভুলভাল না, ঠিক আছে।
তুমি সম্পূর্ণ বিনা কারণে মানুষটাকে একটা thank you দিয়ে দাও, যাকে তুমি চেনোই না, তার একটা ডায়লগ তুমি ইউজ করে দিলে, তাকে তারা thank you প্রাপ্য তার।
কেন?
তুমি তাই চেনো না, মানস দা তুমি যেখানেই থাকো বলে দাও,
যেখানে থাকো সুখে থাকো, শান্তিতে থাকো, ভালো থাকো।
মানস দা
মানুষ দা বউ
সে কি এরকমও হয়?
ও বাচ্চা নেই, এটাও ডায়লগ মানস দা।
একটু অল্প করে নাও। একটু মানে না না করেই তো সবটা মেরে দিচ্ছ দাদা।
না না,
মানে তুই আমার দিকে তাকাচ্ছিস কেন, দাদার দিকে তাকাবি তো।
ভ্রান্ত ধারণা।
ভ্রান্ত ধারণা। উনি তো বসে আছে। আর একটু আলু ভাজা নিই দিই, ঠিক আছে, ক্যামেরার পেছনে দেবো, মানে ক্যামেরা চালিয়ে করবো না।
না না না,
একটু চিকেন ঢেলে নিই হালকা করে। আহা হা হা হা, হ্যাঁ হালকা করে ঢালতে কি পুরো, তারপর দেখলাম 3-4 পিস আছে তো, ঠিক আছে।
এই যে কত হবে? 200 গ্রাম তাও হবে না, 200 গ্রাম হবে না।
না না গো, ওই যে উনি বলেছিলেন 90 গ্রাম না 100 গ্রামের একটা ব্যাপার থাকে। 100, হ্যাঁ
একটা প্রশ্ন আছে, তুমি দেশি মুরগি পছন্দ করো নাকি ফার্মের মুরগি পছন্দ করো?
অবশ্যই দেশি দেশি দেশি,
কোনটা তোমার পছন্দ বেশি? কিরম পছন্দ করো? একটু ঝাল ঝাল একটু নাকি ঝোল ঝোল?
এটা হাড় হাড় ঝোল ঝোল হবে, হালকা পাতলা ঝোল হবে, খুব ঝাল ঝাল আমার ভালো লাগে না।
সঙ্গে কিসের, মানে কিরম চাল হোক, যে কোনো চাল চলবে।
সঙ্গে যে কোনো চাল হলে তুমি একটু লম্বা একটু বাঁশকাঠি চাল হলে খুবই ভালো হয়।
বাহ, আর কিছু চাই না।
আর একটু পেঁয়াজ লাগলেই হয়ে যাবে। আর তো কাটা পেঁয়াজ দাদা, এই যে এরকম এরকম গোল গোল, আর তো চার কোনা করে পেঁয়াজ দিলেও হবে।
আস্ত আস্ত পেঁয়াজ না কাটা পেঁয়াজ?
কিন্তু আমাদের সাথে যদি মালিক খেতে বসে তাহলে বুঝতে হবে সেই খাবারটা কোয়ালিটি আছে নাকি।
তোমাদের খাওয়া গেছে?
বেশ ভালো। ও তোমার জন্য স্পেশাল চলে এসেছে স্যারের জন্য।
আরে আমার জন্য নয়, আমার সাইডে রেখে দিই, সব চক্রান্ত নিজেদের জন্য।
তুমি কাকে দিয়েছো আলম? শুধু না না করে সব খেয়ে নিচ্ছে। আমি বিগত দুদিন ধরে দেখছি।
আরে
আরে বাবা হয়েছে দাদা হয়েছে।
আরে এটা আমার জন্য নয়, যা খুশি বলছে।
আরে আরে কি বলবো, বললো তো, মানে সত্যি দাদা।
ও তুমি ওর টিম জয়েন করেছো নাকি?
কেন আমি কি টাকা দিয়ে রেখেছি নাকি? হ্যাঁ চাইলে বলেই তো দিলে নাকি।
এটা ইচ্ছা করে বলছি।
এই চিকেনটা এত দারুণ হয়েছে, এত দারুণ সফট হয়েছে, খুব ভালো হয়েছে চিকেনটা। কালকে মাটন খেলাম 300 টাকা বেশি দিয়ে, আজকে চিকেন একদম যে 1200 টাকার প্যাকেজিংয়ে ছিল।
তুমি টাকা দিয়েছো?
ও তুমি দিয়ে দিয়েছিলে না?
ইয়ার্কি মারো,
ও আমার তো প্রমোশন এসেছি, ভুলেই গেছি।
তুমি টাকা দিয়েছো? ইয়ার্কি মারো, সত্যি কথা বলো।
সত্যি কথা বলবো?
বিনা পয়সা খেয়েছো, কিন্তু অন্যদের টাকা দিতে হবে, এটাও তো সত্যি কথা। এর মধ্যে কোনো লুকোচুরির ব্যাপার নেই তো। এই মিথ্যে কথা তুমি বলো আর না বলো, লোকে এমনি বুঝবে। আর তুমি তো ট্রান্সপারেন্ট তোমার লোকেদের সাথে।
হুম হুম অবশ্যই।
300 টাকা যে দিয়েছে তার রাতের ঘুম উড়ে গেছে, দেখি তো পাশে বসে।
চুলগুলো দাঁড়িয়ে গেছে। সুন্দর চিকেন খেলাম। আজকে রাত্রিটা দার্জিলিংয়েই কাটাবো, কারণ আগামীকাল আমরা কিন্তু আর এখানে থাকছি না, আমরা যাচ্ছি একটা নতুন জায়গায়। কোথায় যাচ্ছি, কি করছি, সমস্তটা আগামীকালের ভিডিওতে আমরা জানতে পারবো। এখন আমরা চিকেন খাই, কিন্তু এটুকু বলতে পারি আগামীকালের ভিডিওতে নতুন কিছু আসবে।
আসবে আসবে, দেখুন ভিডিওতে নতুন কিছু আসবে, তো দেশ আর রাজ্যে নতুন কিছু আসবে কিনা।
এই লোকটাকে আর মানুষ করা গেল না। Good morning, have a nice day. সুপ্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি প্রত্যেককে। আজকে আমাদের দার্জিলিংয়ে শেষ দিন, মানে এক্ষুনি আমরা বেরোবো। আমরা রেডি হয়ে গেছি, স্যার আমাদের খাবার দিতে চলে এসছে। এদিকে দীপদা সামনাসামনি রয়েছে, ওনার আবার কফি ছাড়া হয় না, ব্ল্যাক কফি সকাল সকাল নিয়ে নিয়েছে। এদিকে আমাদের আবার পোচ ছাড়া হয় না। আর এখানে মালিক তো দেখছে যে খাবারটা ঠিকঠাক দিয়েছে কিনা, তাই তো?
একদম স্যার।
ওকে, আমরা রেডি। স্যার আপনি এখনো স্নান করেননি নাকি? কেন স্যার?
ব্রেকফাস্ট করে করবো।
ব্রেকফাস্ট করে করবেন। এই যে মানে আমাদের এই ঘরটা খুব ভালো লেগেছে, আমার খুব সুন্দর লেগেছে। তবে এরপরে আমরা যেখানে যাব আস্তে আস্তে শেয়ার করছি। এবার একটু যাবো সিকিমের দিকে, রাইট? এবার আমরা সবাই খাওয়া দাওয়া করছি। আজকে একটু হালকা পাতলাই খাচ্ছি বল, বেশ ভালো লাগছে। আর সব থেকে ভালো লাগছে এরকম পাহাড় দেখতে দেখতে খাওয়ার মজাটাই যায় একটা অন্যরকম অনবদ্য।